হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ঈশ্বরের কৃপায় বেশ ভালো আছি। তো দেখো, ঘুম থেকে উঠে অনেক কাজ সেরে নিয়েছি। আর এখন তো আমার সকাল শুরু হয় অনেক ভোর করে, তাই সংসারের কাজকর্ম শুরু করতে অনেক তাড়াতাড়ি, মানে শুরু শুরুটা অনেক তাড়াতাড়ি হলেও শেষটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, বুঝেছো? মানে দুটোই তাড়াতাড়ি হয়ে যায়, এই হচ্ছে আমার বক্তব্য। কিন্তু সেটা বলতে গিয়ে আরে তোতো তোতো করে একদম একাকার করে নিলাম। আর এই দেখো একটু চা বসিয়েছি। আর আমি না এই যে কৌটোগুলো সব সাজিয়ে সাজিয়ে রেখেছিলাম, আবার রান্না করতে গিয়ে সব এলোমেলো হয়ে গেছে। আবার একটু গুছিয়ে রাখলাম, আবার অনেকটা জায়গা বেরিয়ে গেল। আর কৌটো খুঁজছিলাম কারণ বিস্কুট রাখবো, ওই জন্য বিস্কুট রাখবো, বিস্কুট খাবো মানে নেবো। আর এদিকে দেখো সকালবেলা ওদের স্কুলে দিয়ে ফেরার পথে না আমি একটু বাঁধাকপি এনেছিলাম, আর এনেছিলাম বোধহয় তার সাথে একটু উচ্ছে এনেছিলাম, এই দুটোই বোধহয় এনেছিলাম। আর এখন একটুখানি বসে বসে চা খাচ্ছি। চা খেতে খেতে তোমাদের কমেন্ট দেখছি, আমার আরও যে সমস্ত কাজকর্ম রয়েছে সেগুলো করছি, আর বর এদিকে বরের কাজকর্ম করছে। তো সকালটা আমাদের এইভাবেই শুরু হয় আর কি। সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি তো রাত্রেবেলা রান্নাঘর পরিষ্কার করে শুই। মানে এখন আমাদের, আমার জীবনের বা আমাদের জীবনের অনেক কিছু পাল্টে গেছে ভগবানের কৃপায়। মানে পুরো একদম মনে হয় যেন একদম অন্য রকম, এত ভালো লাগে সব কিছু, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, ভোরবেলা ঘুম থেকে উঠতে এখন আর কষ্ট হয় না। তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেই আগে আমি ফ্রেশ হয়ে তারপরে স্নান করে নিই, স্নান করে তারপরে রান্নাঘরে ঢুকি, কারণ আমার প্রভুর জন্য সকালবেলা কিছু বানাতে হবে। আর যেটাই বানাই সেটাই কিন্তু মেয়ের টিফিনে দিয়ে দিই, তো সেইভাবেই আর কি বানানোর চেষ্টা করি। আর যেদিন মেয়ের স্কুল থাকে না সেদিন অন্য কিছু বানিয়ে দিই অন্যরকমভাবে। তো এই আর কি। তারপরে আমার প্রভুকে উঠিয়ে দিই বা মেয়ে উঠিয়ে দেয়, ও আবার ফ্রেশ হয়ে চেঞ্জ করে ও উঠিয়ে দেয়, বা আমি যখন রান্নাটা যদি তাড়াতাড়ি হয়ে যায় আমি উঠিয়ে দিই। তারপরে আমি এদিকে ঠাকুরকে ভোগ দিয়ে দিই। তারপরে আর কি একটুখানি মেয়েকে রেডি টেডি করাই, ততক্ষণ আমি রেডি হয়ে নিই। তারপরে ওই প্রসাদটা মেয়েকে দিয়ে ওকে স্কুল দিয়ে আসি। এই তো সকালের রুটিন। তারপরে বাড়ি ফিরে তো আবার রান্নাবান্না রয়েছে, আবার দুপুরের খাবারের আয়োজন, মানে আয়োজন আমরা কি, আয়োজন তো আমাদের প্রভুই আমাদের করিয়ে দেয়, তাই নয় কি? আমরা কিছুই না। হ্যাঁ, আগের দিনের একটা ব্লগে আমি কয়েকটা কথা বলেছিলাম যে তুমি যার জন্য যত করবে সে তার কাছ থেকে পৃথিবীতে তত কষ্ট পাবে। আর কিন্তু ভগবানের জন্য যদি তুমি একটুখানিও করো, তার শতগুণ, দশ গুণ, দশ গুণ কি শতগুণ ফেরত পাবে বেশি। তো সেখানে আমাকে কয়েকজন, দু একজন দেখলাম একটু অন্যরকমভাবে কমেন্ট করেছে। তো আমি একটা কথা বলি, আমরা আমি কথাটা কেন বলেছি সেটা হয়তো তুমি বুঝতেই পারোনি, মানে যে বা যারা এই কমেন্টটা আমাকে করেছো অন্যরকমভাবে, সেটা হচ্ছে আমরা কিন্তু মানে এটাই নিয়ম, মানে আমি আমরা যার জন্য যত করব তাদের কাছ থেকে ততই কষ্ট পাই, কিন্তু তাই বলে কি করব না? একদমই নয়। আর হ্যাঁ, সবাই কিন্তু সমান নয়। হুম, মানে তুমি এমন নয় যে তুমি কারোর জন্যই করবে না, কিছু মানুষ আছে যাদেরকে তুমি যত বেশি ভালোবাসবে তত বেশি কষ্ট পাবে কোনো না কোনোভাবে, মানে সে দিক বা অন্য কোনোভাবে পাও, কোনো না কোনোভাবে তুমি পাবেই। কিন্তু আমাদের সংসারে থাকতে গেলে আমাদের সংসারের প্রকৃতির নিয়মগুলো, সংসারের নিয়মগুলো আমাদের কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। সবার সেবা করা, সবার যত্ন করা, সঠিক সময়ে সবার জন্য রান্না করা, সবাইকে আদর যত্ন করা, তার বিনিময়ে তুমি কিন্তু কিছু প্রত্যাশা করতে পারবে না। একমাত্র তুমি যদি কারো কাছ থেকে প্রত্যাশা করো সেটা হচ্ছে ঈশ্বর মা বা ভগবান, ঠিক আছে? কারো কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা রাখা যাবে না যে তুমি ওর জন্য এটা করেছো মানে তোমার জন্যও করবেন না। সেই হিসাবগুলো কিন্তু সমস্ত ভগবানের কাছে আছে, তিনি সমস্তটাই দেখছেন। তাই কথা হচ্ছে আমাদেরকে আমাদের কর্ম করে যেতে হবে আর ঈশ্বরের সেবা করে যেতে হবে। জীব সেবা মানে ওই যে বলে না ভগবান সেবা, মানুষ সংসারে যারা থাকবে তোমার কিন্তু তাদের জন্যই করতে হবে। রাস্তাঘাটে বেরোলে যখন দেখবে কোনো অসুস্থ মানুষ বা পশু পাখি যাই বলো না কেন, তাদের অসুস্থ দেখলেও তাদেরকেও সেবা করতে হবে। এটাই হচ্ছে পরম কথা, মানে আসল কথা। আর আমার সংসারে আমার স্বামীর জন্য আমি যতটুকুনি করি সেটা তোমরা সবাই জানো, আর সবথেকে বড় কথা ঈশ্বর জানে। আর রইলো আমার দুই মা, মানে আমার শাশুড়ি মা আর আমার নিজের মা। হ্যাঁ, হয়তো অনেক কিছু করতে পারি না, তবে বিশ্বাস করো আমি চেষ্টা করি যতটুকুনি করা যায়। কেন বলো তো, আজকে যদি উজ্জ্বল ঠিক থাকতো না, হয়তো আমি আরও অনেক ভালো রাখতে পারতাম তাদেরকে, কিন্তু হয়তো রাখতে পারি না। হ্যাঁ, তবে এইটা নয় যে আমি তার জন্য ঈশ্বরকে ভগবানকে দোষ দেবো যে কেন রেখেছে, কেন কষ্ট দিয়েছে। কিছু কিছুর জন্য এখন আর কোনো কিছুতে দোষ দিই না, কোনো কিছুতে আফসোস হয় না, কোনো কষ্ট হয় না। এখন শুধু ভাবি প্রভু যেটা করেছে সেটা ভালোর জন্যই করেছে। ওই যে বলে কোনো না কোনো জন্ম জন্মের ঠিক সেই কর্মফলগুলো হয়তো এই জন্মে ভোগ করতেই, মানে কোনো না কোনো জন্মে মানুষকে ভোগ করতেই হয়। এবার যার যার বিশ্বাস তার তার কাছে, আমি যতটুকুনি বুঝতে পেরেছি সেটাই আমি তোমাদেরকে বলছি। আর যার যেটা বিশ্বাস সে সেভাবেই থাকাটা বা রাখাটাই সব থেকে ভালো। আর চেষ্টা করি যে মানুষগুলো আছে বা যাদের সেবা করছি তাদের ভগবানের নজরে দেখার, তাদের সেবা করার। এবার বাকিটা সব ভগবানের ওপর, তিনি যেটা ভালো চাইবেন সেটাই হবে। বুঝতে পেরেছো? আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। সবার জন্যই করতে হবে আমাদের, কিন্তু কারো কাছ থেকে আশা প্রত্যাশা বিনিময়ে কিছু ফেরত চাওয়া যাবে না।
তো চলো এদিকে কাজকর্ম শুরু করি। অনেক বক বক করলাম, অনেক কাজকর্ম সেরে নিলাম। আর এদিকে দেখো উচ্ছে ভাজা করব। ও বললাম না উচ্ছে এনেছিলাম, ভুলে গেছিলাম উচ্ছে এনেছিলাম কিনা, একটা দোটানার মধ্যে ছিলাম। তো উচ্ছে এনেছিলাম, উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, উচ্ছে আর আলু। আর এদিকে নুন হলুদ দিয়েছি, আর সাথে না একটুখানি তোমার ওই কি বলে শুকনো লঙ্কাও দিয়েছিলাম, যাতে খেতে ভালো লাগে বেশ। দিয়ে এবার এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আর নামানোর আগে একটু ধনেপাতা কুচি করে দিয়েছিলাম। মানে আজকের উচ্ছে ভাজাটা না পুরো অন্যরকম হয়েছিল, বেশ ভালো হয়েছিল। আর একটা কথা বলবো, মানে আমি শুনেছি এটা, মানে আমি আমাদের গুরু যেটা বলে প্রভুর খাবারে কখনো ভালো হয়েছে এই হয়েছে সেগুলো মানে বলা যায় না। তবুও যেহেতু আমি ভিডিও করি, যে কারণে আমাকে বলতে হয় তোমাদেরকে, মানে অনেক কিছুই যেটা আসলে সবই তো ঈশ্বরের, তো তিনি যেটা ভালো বুঝবেন সেটাই হবে। তো তার জিনিসে তার সব কিছুই তার, তো তার জিনিসে ভালো হয়েছে খারাপ হয়েছে ভালো মন্দ এটা বিচার করার আমরা কেউই নই, তো এগুলো কখনো বিচার করতে নেই। তো যাই হোক, কি করা যাবে, ভিডিও করার জন্য মাঝে মাঝে এগুলো মুখ দিয়ে বেরিয়ে যায়। আর এখন দেখো আমি একটুখানি কাবলি চানা ভিজিয়ে রাখলাম, এটা হচ্ছে রাতে করব। আর এই দেখো শশা কেটে নিয়েছি। আর না এই লেবুটা এনেছিলাম, গন্ধরাজ লেবু। এটা লেবুটা এত গন্ধ, কিন্তু লেবুটার দাম নিয়েছে পনেরো টাকা, মানে ভাবা যায়। তবে লেবুটা অনেকটা বড় ছিল। আর ভাবলাম যে এই গন্ধরাজ লেবুটাই কেটে নিই, এটাই আর কি দুপুরবেলা যাই হোক না কেন তার সাথে ডাল হবে, তো তার সাথে লেবুটা দিয়ে একটুখানি মেখে খেলে বেশ ভালো গন্ধ বেরোবে আর কি। আর ওদিকে উচ্ছে আলু ভাজা, আর এদিকে দেখো পটল ভাজা করে নিচ্ছি। পটলটাকে এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছিলাম, মাঝখান থেকে ভালো করে ছালটা ফেলে দিয়েছি। ছালটা বলতে ওপর থেকে হালকা পাতলা যে খোসাটা হয়, ওই বটির আগা দিয়ে একটুখানি ইসে করলে উঠে যায়, হালকা হালকা যে আঁশগুলো হয়, অত ভালো করে ছাড়িয়ে নিয়ে ছাড়াই নিয়ে আর কি। কিছু কিছু ছাড়িয়েছি, কিছু কিছু আছে, মানে অর্ধেক অর্ধেক ছাড়ানো, অর্ধেক অর্ধেক আছে। তো এবার এই যে পটলগুলো ভেজে নিলাম, আর এবার বাকি পটলগুলো একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তো পটলের সাথেও আমি কিন্তু একটুখানি ওই শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম। আর এবার করব মটর ডাল। মটর ডালটা প্রথমে ভাবছিলাম কি যে সেদ্ধ হবে কি না, কারণ আমি মটর ডাল সেভাবে একটা করিনি আগে কখনো, করেছি মানে সেরকম একটা করিনি, আর কবে করেছিলাম ভুলেও গেছি। তো আমাদের বাড়িতে মুগ ডাল মুসুরির ডাল খাওয়া হয়, তো এখন তো মুসুরির ডাল আমি আমরা খাই না, খেতে পারবো না, আমি যতটা জানি খেতে নেই। তো আমাকে একটু যারা জানো তারা জানিও, কারণ অনেকেই আছে যারা দেখি কি বলবো, যারা আমাকে কমেন্ট করে যে আমি ওরকম নিরামিষ খাই, এরকম প্রভুর দীক্ষায় দীক্ষিত, তো এটা করবে এটা করবে, আমাকে বেশ ভালো সুন্দর সুন্দর কথা এসে বলে, কমেন্ট করে, বেশ ভালো লাগে আমার। তাদের থেকেও অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, তো এটাই আর কি। আর এই দেখো মটর ডালটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো সিটি পড়ার সাথে সাথে, দু তিনটে সিটে সিটি পড়েছে। আর নামানোর আগে একটু ধনেপাতা দিয়েছিলাম, মানে একটু যাতে অন্যরকম লাগে খেতে। আর এখন না ওয়েদারটা কেমন বলো তো, সকাল থেকে দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। হুম না সরি সকাল থেকে দেখছি প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, আর যেই দশটা এগারোটা বেজে যাচ্ছে অমনি একদম কালো হয়ে এসে এত তাড়াতাড়ি বৃষ্টিটা পড়ছে না, মানে বোঝাই যাচ্ছে না। মেয়েকে স্কুল দিয়ে এসেছি আজকে। আমি ভাবলাম যে সকালবেলা এত রোদ, ছাতাও দিইনি রেনকোটও দিইনি। এবার মাও যখন গেছে, মাও সেই বুঝেই গেছে, রেনকোট নিয়ে যায়নি, ছাতাও নিয়ে যায়নি। কিন্তু যেই মা বেরিয়েছে, মানে ওখান থেকে মেয়েকে নিয়ে বেরোবে, তখনই নেমেছে অঝোরে বৃষ্টি। আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে আমি কি বোকার মতো কাজ করেছি, দুজনের একজনও আসতে পারবে না। একদম সত্যিই তাই হয়েছে, মানে ওখান থেকে বৃষ্টি থেমেছে তারপরে এসেছে বাড়িতে। তো এই ভুল আর তো করি না, ব্যাগে এবার থেকে রেনকোট দিয়ে তবে পাঠাবো। আর তোমাদেরকে বলেছিলাম না যে মেয়ের স্কুলে এক্সট্রা ক্লাস হচ্ছে, প্রোগ্রামের প্রোগ্রাম।
আচ্ছা, যেটা বলছিলাম, ওদের কিন্তু প্রোগ্রামটা হয়ে গেছে। তো ওদের একটা স্টোরির ওপর আর কি ছিল। ওদের সেকশন থেকে আমি যতটা জানি ওর সেকশন থেকে ওই সিলেক্টেড হয়েছিল, মানে সিলেক্ট হয়েছিল। আরও বাদবাকি অন্যান্য ক্লাস, অন্যান্য সেকশন থেকে সবাই সিলেক্টেড ছিল। ওদের যে ড্রামাটা করতে হয়েছিল, মানে যে স্টোরিটা, সেটা হচ্ছে চারজন মিলে বোধহয়। তো ওটাই আর কি ওদের এখানে স্কুলে তোমার কি বলে ওই যে স্টেজ মতো আছে যেখানে পারফর্ম করে সবাই, স্টেডিয়াম, ওখানে সবাই পারফর্ম করে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে, কোনো প্রোগ্রাম হলে, তো সেখানেই আর কি ওদের করতে হয়েছিল। আর তো যাই হোক সেটাই আর কি, তোমাদের সাথে আমি সেভাবে কিছুই শেয়ার করিনি, মানে কিসের জন্য কেন, কারণ সত্যি কথা বলতে আমি কোনো মেয়ের কোনো বিষয় আমি সেভাবে কোনো কিছুই কখনো শেয়ার করি না, আমার ভালো লাগে না। আমার মনে হয় কিছু জিনিস সবসময় পার্সোনাল থাকা উচিত। যখন ওর এক্সামের কথা বলি, পরীক্ষার কথা বলি, তখন কিন্তু আমি সব কিছু সবসময় পরে পরেই বলি। আর রেজাল্টের কথাও আমি সব সময় পরেই বলি, রেজাল্টও কখনো দেখি না। ইভেন আমার ব্লগে কখনো তোমরা দেখোনি যে আমার মেয়ের মানে বলতে শোনোনি যে আমার মেয়ে কোন স্কুলে পড়ে। হ্যাঁ, অনেকেই জেনে গেছো বিভিন্ন কারণে, যে কারণে অনেকে এসে কমেন্ট করো। আমি চাই কিছু জিনিস পার্সোনাল থাক, কারণ যেহেতু ইউটিউবটা আমার, আমি আমার জন্য, মানে আমার সংসারের জন্য করছি, তাই বলে সমস্ত কিছুই আমার মনে হয় বলাটা উচিত নয়। কিছু জিনিস অন্তত বাচ্চাদের সেফটি পারপাস বা কিছু ক্ষেত্রে কিছু জিনিসের ভিত্তিতে আমার মনে হয় কিছু জিনিস প্রাইভেট রাখা উচিত। এবার যার যেটা পার্সোনাল মতামত সেটা তো অবশ্যই, এই আর কি। তো যাই হোক, দেখো এদিকে তোমার, হ্যাঁ, যখন কোনো ভালো কিছু করে, অ্যাচিভ করে স্কুল থেকে বলো যেখান থেকে বলো, সেগুলো আমি তোমাদেরকে শেয়ার করি, তবে কিছুদিন পরে করি। রান্না কমপ্লিট করে এদিকে দেখো আমি ঠাকুর ঘরে এসেছি পুজো দিতে। তো পুজো দেবো যে কারণে আর কি ঠাকুর ঘরে এসেছি। আর আজকের যে ভ্লগটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভ্লগটা কিন্তু ছিল বৃহস্পতিবারের ভ্লগ, মানে আজকে বৃহস্পতিবারের পুজো ছিল। যেহেতু আমি বৃহস্পতিবারে কোনো ভিডিও পোস্ট করিনি, কারণ আমার শরীর খুব খারাপ লাগছিল, আমি কোনো ভিডিও পোস্টই করিনি। আমার রান্নাবান্না করে পুজো দিতে দিতে বেজে গেছিলো খেতে খেতে সাড়ে চারটে। তো তারপরে আমার আর ইচ্ছা করছিল না যে ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করি, তো যে কারণে আমি আর কোনো ভিডিও পোস্ট করতে পারিনি।
তো যে কারণে বুধবারের ভ্লগটা বোধহয়, বুধবার না বৃহস্পতিবারের ভ্লগটা, হ্যাঁ বৃহস্পতিবারের ভ্লগ না বুধবারের ভ্লগটা হচ্ছে তোমার শুক্রবার গেছে, আর আর বৃহস্পতিবারের ভ্লগটা হচ্ছে তোমার শনিবার যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো এই যে মালাগুলো দেখতে পাচ্ছ, এই মালাগুলো কি সুন্দর দেখতে বলো। এই মালাগুলো নতুন এভাবে বানানো দেখছি, আগে অন্যরকম ভাবে বানাতো। এগুলো মতিমালা বলে, কি ফুল দিয়ে আমি ঠিক অতটা বলতে পারবো না, তবে এত সুন্দর লাগলো দেখে। আমি আগে একদিন এনেছিলাম, আগে বোধহয় দুদিন এনেছিলাম, আর এই নিয়ে তিন দিন হলো। মানে ঠাকুরকে যদি এই মালা পরাই না, এত সুন্দর দেখতে লাগে, আমার আর খুলতে ইচ্ছা করে না। কিন্তু ওই বিকেল হলে আবার তো সেই ঠাকুরের ফুল, আসন, মালা সব <laughs> মানে নামিয়ে ফেলতে হবে। আর আমাকে একজন কমেন্ট করেছিল, একজন না মানে দু তিনজন বোধহয় কমেন্ট করেছিল যে ঠাকুর ঘরের ওই গাঁদা ফুলের যে আর্টিফিশিয়াল গাঁদা ফুল দিয়ে সামনেটা ঝুলানো ছিল ওটা খুলে ফেলতে, তাহলে দেখতে ভালো লাগবে। আর ওই জন্য আমি খুলে ফেলেছি, আজকে পরিষ্কার করেছি পুরো ঠাকুর ঘর সমস্ত কিছু। অনেকটা সময় লেগেছে, পুরোটা পুরো ভ্লগটা শেয়ার করতে পারলাম না, আরও অনেক অনেক কাজ ছিল আজকে। তো এদিকে দেখো আমার ঠাকুরকে এখানে প্রসাদ দিয়ে দিয়েছি, আর তারপরে আমরাও সবাই মানে ভোগ দিয়ে দিয়েছি, আর আমরা সবাই এদিকে প্রসাদ পেলাম তারপরে। আর সন্ধ্যাবেলা করেছিলাম লুচি, তার সাথে দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম কাবলি ছোলা, তো একটু পনিরও এনে আনিয়েছিলাম সকালবেলা। যেহেতু বিকেলবেলা কাবলি ছোলা আর লুচি করবো আমি জানতামই, মানে এটা উজ্জ্বলই বলেছিল যে তুমি তাহলে এক কাজ করো, ও বেশ কয়েকদিন আগে বলেছিল, তো বলেছিল তাহলে আজকেই করো, তাহলে প্রভুকেও দিতে পারবে আর প্রভুর প্রসাদ আমরাও খেয়ে নিতে পারবো রাত্রেবেলাটা আর কি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এখন না মানে কষ্ট হয় না, জানো তো। আগে যেমন বলতাম যে ইস রান্না করতে কষ্ট হচ্ছে, ভালো লাগছে না রান্নাঘরে যেতে, একবার রান্না করলে আর ইচ্ছা করে না। মানে এখন জানি না আমি কোথা থেকে এনার্জি পাচ্ছি, সবই ভগবানের কৃপা, ওনার লীলা। তো যাই হোক, এখন আর কষ্ট হয় না, মানে মনে হয় না যে ঠিক আছে চলো ভালো লাগছে না করবো না, এরকম একটা ব্যাপার। এখন মনে হচ্ছে কি করে দেবো, কি বানিয়ে দিলে খুশি হবে, মানে এইরকম একটা, মানে জানি না যে অন্যরকম একটা অনুভূতি। আমি সত্যিই তোমাদের বলে বোঝাতে পারবো না, হয়তো কোনোদিনই হয়তো বলে বোঝাতে পারবো না। আহ মানে যারা এই পথে আছে তারাই হয়তো এটা বুঝতে পারবে। তো যাই হোক, এদিকে দেখো লুচিগুলো বেলে ভেজে নিচ্ছি সুন্দর করে। আর এই চাটুটা না আমার নতুন ছিল, তো এটাকেই বের করে নিয়েছি। একসাথে বলেছিলাম না দুটো চাটু দিয়ে গেছে, তো সেটাই। আর বেলনটা তো কিনে এনেছিলাম, আর সমস্ত কিছুই আমার নতুন মোটামুটি সব কিছুই। তো ওই আর কি। আর নিচে তো এখন রান্নাবান্না সেভাবে একটা হয় না, আর এমনিতেও হচ্ছে না, মাছ ফাছও করা যাচ্ছে না ওদের জন্য, কারণ গ্যাস শেষ হয়ে গেছে। নিচে গ্যাস অর্ডার করেছি, আসবে দিয়ে যাবে তিন চার দিন পর, তবে আর কি ওদের রান্নাবান্না হবে। এখন আমাদের সাথে নিরামিষ খাচ্ছে, কি করা যাবে। তো এদিকে দেখো লুচিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে ঠাকুরকে দিয়ে দেবো। আর তারপরে আমরা এদিকে সবাই প্রসাদ খেয়ে আমরা কিন্তু রাত্রেবেলা যদি এডিট করি, করে তারপরে ঘুমিয়ে পড়বো, বুঝেছো? আর অনেকে অনেকগুলো কমেন্ট করেছো, আমি হয়তো আজকে ভিডিওতে রিপ্লাই করতে পারবো না যে নিরামিষ আমিষ খেও, নিরামিষ খেও না, বা বাচ্চাদেরকে দিও, অসুস্থ হয়ে পড়বে, প্রোটিন পাবে না, ভিটামিন পাবে না, মানে এই ধরনের কমেন্ট দেখলাম অনেকেই করেছো। তো আমি এই কথাগুলো আজকে বলছি না, আমি এই কমেন্টগুলো আমি পরে বলবো, মানে এই জিনিসটা নিয়ে আমি পরে বলবো। আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, অনেকটা বড় হয়ে গেছে অলরেডি। এখন যদি আবার এই প্রশ্নের উত্তর দিতে যাই বা কিছু বলতে যাই তাহলে হয়তো ভিডিও আবার অনেকটা বড় হয়ে যাবে, তো সেটা আর করছি না। চলো সবাই ভালো থেকো।